অ্যাকাউন্ট ব্যালেন্সে রয়েছে কত টাকা? এই যে একশো ডলার কিন্তু রয়েছে, দেখুন একশো ডলার কিন্তু ব্যালেন্স রয়েছে। আমি লাইভ কিন্তু এটা উইথড্র করবো এবং লাইভ কিন্তু আপনাদেরকে টাকা নিয়ে দেখাবো। আগে টাকা নিয়ে দেখাবো, তারপর আমি আপনাদেরকে কাজটা বুঝাই দিব। তো টাকা নেওয়ার জন্য আমি জাস্ট এইখান থেকে ক্লিক করে দিব হচ্ছে থ্রি ডট লাইনে, থ্রি ডট লাইনে ক্লিক করে দিলাম। তারপর এইখান থেকে দেখুন লেখা আছে pay out option, pay out অপশনে আমি ক্লিক করে দিলাম। পে আউট অপশনে ক্লিক করে দেওয়ার পর টাকা আমরা যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু নিয়ে নিতে পারবো। ব্যাংক ট্রান্সফার আছে, তারপর এখান থেকে ভেনমো আছে, ইউএসডিটি আছে, মানে যে কোনো এক্সচেঞ্জার অ্যাকাউন্টে নিতে পারবো, যেমন বাইন্যান্স, বাইবিট, ওকেএক্স বা আরো যে এক্সচেঞ্জার গুলো আছে সেগুলোতে নিতে পারবো। ট্রাস্ট ওয়ালেটে নিতে পারবো, মেটামাস্কে নিতে পারবো, প্যান্থম ওয়ালেটে নিতে পারবো। প্রচুর ওয়ালেট ভাই, যেখানে ইউএসডিটি অ্যাভেলেবল আছে সেখানে নিতে পারবো। তারপরে ক্যাশ অ্যাপের মাধ্যমে পেমেন্ট নেওয়া যাবে, পিক্স ট্রান্সফারে নেওয়া যাবে, পেপালে টাকা নেওয়া যাবে, দেন এখান থেকে এক্স বক্স থেকে নেওয়া যাবে এবং গুগল প্লে থেকে কিন্তু আপনারা গুগল প্লে যাদের কার্ড আছে তারা কিন্তু এখান থেকে পেমেন্ট রিসিভ করতে পারবেন। তো আমি এখন সরাসরি নেব হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। তার জন্য আমি চলে আসবো সরাসরি বাইন্যান্স অ্যাপের মধ্যে। বাইন্যান্স এখানে লিখে সার্চ করলাম, তারপর বাইন্যান্সের মধ্যে আমি অলরেডি ঢুকেও পড়লাম। বাইন্যান্সে আসার পর জাস্ট এখান থেকে আমরা এই যে যে কাজটা করব তা হলো এখান থেকে দেখুন এই যে উপরে উপরে সার্চ বার পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আমরা লিখবো হচ্ছে দেখুন ইউএসডি টিআরসি টোয়েন্টি, জাস্ট এটা লিখে আমরা সার্চ করে দিব। আমার অলরেডি সার্চ করা আছে, জাস্ট এখান থেকে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করেন। জাস্ট এখান থেকে আমি লিখতেছি ইউ, তারপর এস ডি, তারপর লিখবেন টি আর সি, তারপর লিখবো হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে? টোয়েন্টি লিখলাম, লেখার পর এখান থেকে ডিপোজিট লিখতে হবে, D E P O S I T. তো এইটা জাস্ট লিখবেন, লেখার পর এটাকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর যদি এরকম নিউজ আসে তাহলে আপনারা যে কাজটা করবেন ওয়ালেটে চলে আসবেন, সরাসরি কর্নারের ওয়ালেটে। সো ওয়ালেটে আসার পর ওভারভিউতে আসার পর এখান থেকে ইউএসডি পেয়ে যাবেন, ইউএসডিটি জাস্ট এখানে ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন লেখা আছে ডিপোজিট। তো ডিপোজিটে ক্লিক করলে কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা পেয়ে যাবো, ক্লিক করলাম। তারপরে এখান থেকে আমাদের টোন টিআরসি টোয়েন্টি সিলেক্ট করা লাগবে, সো সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমরা কিন্তু অ্যাড্রেসটা পেয়ে গেলাম, জাস্ট এখান থেকে কপি করে নিলাম। সো কপি করার পর আমরা চলে আসবো সরাসরি ওয়েবসাইটের মধ্যে। আসার পরে এখান থেকে দেখো আমি অলরেডি ইউএসডিটি অ্যাড্রেসটা কপি করে নিয়েছি। এখন জাস্ট এখান থেকে টাকা নেওয়ার জন্য আমরা সিলেক্ট অপশনে ক্লিক করে দিব। দেন সিলেক্ট অপশনে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আমরা উইথড্র অপশনে ক্লিক করে দিব। উইথড্র অপশনে ক্লিক করার পর এইখান থেকে জাস্ট আমাদের ওয়ালেট অ্যাড্রেসটাকে এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? তো দিয়ে দিলাম। তারপর এখান থেকে জাস্ট আমরা কি করব, উইথড্র অপশনে ক্লিক করে দিব। তো দেখো উইথড্র অপশনে আমি ক্লিক করে দিলাম। তো আমার কিন্তু উইথড্রটা সাকসেসফুল এবং তারা আমাকে বলেছে যে আমাকে তারা দুই দিনের মধ্যে পেমেন্টটা করবে, ঠিক আছে? তো আমি ওকেতে ক্লিক করলাম। এখন সময়টা দেখো আঠারোই সেপ্টেম্বর বারোটা বেজে চল্লিশ, ওয়েডনেসডে। তো এখন দেখা যাক কত মিনিটের মধ্যে আমাদেরকে টাকা দেয়। Oh my god, yes guys, boom, আমি অলরেডি আমার পেমেন্টটা পেয়ে গেছি। দেখেন এখন সময় কত, আঠারোই সেপ্টেম্বর ওয়েডনেসডে একটা বেজে বারো মিনিট। আমি কিন্তু বারোটা চল্লিশ মিনিটে উইথড্র করেছিলাম। তো কত মিনিটের মধ্যে টাকাটা পেয়ে গেছি দেখো, ওইদিকে গেল কয় মিনিট, বারোটা চল্লিশ, পঞ্চাশ, ষাট, বিশ মিনিট, তিরিশ মিনিট, তিরিশ মিনিট পরে কিন্তু আমার পেমেন্টটা তারা করে দিয়েছে। এত পরিমাণ অ্যাক্টিভ, দেখো দুই মিনিট আগে দেখাচ্ছে আমার পেমেন্টটা চলে আসছে, আমি তো অপেক্ষায় ছিলাম। তো এবার দেখো জাস্ট এখান থেকে দেখো একশো ডলার কিন্তু আমি পেয়ে গেছি, দেখো একশো ডলার কিন্তু পেয়ে গেছি।
সাকসেসফুল এখানে ক্লিক করলাম। তো ক্লিক করে দেওয়ার পর একদম বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে নিয়ে চলে আসছে। টোটাল দেখো আমি একশো ডলার কিন্তু মাত্রই রিসিভ করলাম। জাস্ট এখান থেকে পেমেন্টে ক্লিক করবো, এই যে দেখো আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু একশো ইউএসডিটি দেখাচ্ছে। সো এখন এখান থেকে একটু ব্যাকে চলে আসবো। এই যে দেখো টোটাল আমার অ্যাকাউন্টে ছিল কিন্তু একশো, সরি আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে ছিল বিশ ডলার, আর এখন দেখো একশো একুশ ডলার কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু হয়ে গেছে। তো একদম কিন্তু লাইভ প্রমাণ কিন্তু তোমাদের সামনে দেখালাম যে আমি টাকা পেলাম না পেলাম না এবং কত সময়ের মধ্যে টাকা পেলাম। তো এখন আপনারা কিভাবে এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট খুলবেন এবং আটশো টাকা বোনাস নেবেন, পাশাপাশি যাদের ইউটিউব চ্যানেল আছে তারা চাইলে পনেরো হাজার টাকা থেকে শুরু করে আরো বেশি টাকা ইনকাম করতে পারবেন। সেই সাথে ছোট ছোট কাজ করে কিভাবে ইনকাম করবেন যাবতীয় বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিও ডেসক্রিপশন বক্স, তাছাড়া ফার্স্ট পিন কমেন্ট বক্সে সাইটের লিঙ্কটা আমি দিয়ে রাখবো। সাইট লিঙ্কে ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পারবেন গেট স্টার্টেড, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো গেট স্টার্টেড ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রথমে আপনারা ফুল নেম, আপনার একটা পুরো নাম লিখে দিবেন ইংরেজিতে। সো আমি এখান থেকে আমার নামটা লিখে দিচ্ছি পি আর I N, তারপরে হচ্ছে C Prince, then Akash. So দিয়ে দিলাম। তারপর এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। যেহেতু আমার এই ভিডিওটাতে ভিডিওর মধ্যে কোনো প্রকার ইমেল দেখানো নিষেধ, কমিউনিটি গাইডলাইন লঙ্ঘন করে, যার কারণে আমি তারপরে একটা দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো জিমেল অ্যাড্রেসটা দেওয়ার পর নিচে দেখতে পারবেন লেখা আছে পাসওয়ার্ড বক্স। তো এই পাসওয়ার্ড বক্সে একটা হার্ড পাসওয়ার্ড দিবেন, মিনিমাম এইট ক্যারেক্টার যেন হয়। তো আমি এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু আমাদের সাত ডলার অলরেডি কিন্তু বোনাস দিয়েছে। আর বর্তমান ডলারের দাম কত সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি এই যে গুগলে চলে আসলাম, আসার পর এখানে সার্চ করে দিচ্ছি একদম প্রমাণ সহকারে U S D T to B D T. দেখো একশো উনিশ টাকা সাতষট্টি পয়সা। যদি এখান থেকে আমরা সাত ডলার দিই তাহলে কিন্তু আটশো সাঁইত্রিশ টাকা হচ্ছে। সুতরাং আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলিনি, ঠিক আছে? আশা করি তোমরা প্রমাণটা পেয়ে গেছো। তো এখন জাস্ট আমরা যে কাজটা করব, সরাসরি সাইটের মধ্যে অ্যাকাউন্ট তো খুলেছি, অ্যাকাউন্ট তো অলরেডি খোলা আমাদের শেষ। এখন আমরা এখান থেকে ইনকাম করব কি করে? সো ইনকাম করার বেশ কয়েকটা মাধ্যম রয়েছে। শুরুতে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাই দিব। অ্যাকাউন্ট খোলার পর এই যে সরাসরি হোম পেজে আসবা, তাই না? তো হোম পেজে আসার পর দেখো কি কি কাজ আছে। প্রথমে রয়েছে দেখো ডেইলি টপ অ্যাডভার্টাইজমেন্ট। তো এই কাজগুলো করতে পারবা, নতুন কাজ আসবে আবার সতেরো ঘন্টা পর। তো এখানে কিন্তু ডে বাই ডে কিন্তু নতুন কাজ আসে। তো কাজগুলো কিভাবে করবা দেখো, একটা কাজ দেখাচ্ছি, বাকি সবগুলো কাজ কিন্তু এমন। দেখো এখানে বেশ কয়েকটা কাজ আছে, ছয়টা কাজ আছে, দুইটা, চারটা এবং নিচের দুইটা, ছয়টা, ঠিক আছে? তো একটা কাজ দেখাচ্ছি, বাকি কিন্তু পাঁচটা কাজ একই নিয়ম। তো প্রথমে আমরা এখান থেকে জাস্ট টেক অফারে ক্লিক করে দিব। তো টেক অফারে ক্লিক করলাম, টেক অফারে ক্লিক করার পর নিচে আসবো। নিচে আসলে দেখতে পারতেছো এখানে একটা পার্সেন্টেজ, এই যে দেখো পার্সেন্টেজ কিন্তু বাম দিক থেকে ডান দিকে কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা এখন কি করব, জাস্ট এই পার্সেন্টেজটা যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, ঠিক আছে? এটাই হলো আমাদের কাজ, আর অন্য কোনো কাজ নাই। দেখো অলরেডি পার্সেন্টেজটা কিন্তু যাচ্ছে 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 যাচ্ছে, কোনো বিজ্ঞাপনের ঝামেলা নাই, কোনো ধরনের ঝামেলা নাই, একদম সহজ কাজ, হাতে সময় থাকলে করতে পারো এবং চেষ্টা করে দেখতে পারো, ঠিক আছে? আমি তো পেমেন্ট পেয়েছি, তার তো প্রমাণ অলরেডি দেখাইছি, ঠিক আছে? আশা করি প্রমাণটা পেয়ে গেছো তোমরা। সো এবার দেখো যখন তোমার রোলিং বারটা যাওয়া শেষ হয়ে যাবে তখন এখান থেকে কমপ্লিট লেখা চলে আসবে। জাস্ট এখান থেকে কমপ্লিটে ক্লিক করতে হবে।
সো কমপ্লিটে ক্লিক করে দিলাম, তাহলে আমাদের একটা কাজ কিন্তু কমপ্লিট। এবার দেখো সাত ডলার থেকে আমাদের কিন্তু অলরেডি ব্যালেন্সটা বেড়ে গেছে, এখন চুয়াল্লিশ সেন্ট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কাজের বিনিময়ে কত টাকা, জিরো পয়েন্ট তিপ্পান্ন ইউএসডি, জিরো পয়েন্ট ছয়চল্লিশ U S D, zero point four eight U S D. প্রত্যেকটা দিন কিন্তু এত হাই রেট থাকবে না, কম বেশি কিন্তু থাকবে ভাই। কোনোদিন থাকতে পারে পাঁচ সেন্ট, কোনোদিন দশ সেন্ট, কোনোদিন বিশ সেন্ট। সো এটা কিন্তু আগেই বলে দিলাম, পরবর্তীতে কমেন্ট করলে কিন্তু কোনো লাভ নাই ভাই। আর শোনো ভাই, ইউটিউবে শুধুমাত্র আমি ভিডিও বানাচ্ছি না, এই সাইটটা নিয়ে অনেক ইউটিউবার ভিডিও বানিয়েছে, কাজেই আমার কোনো ভুলভাল কিছু হচ্ছে না আমি মনে করি। তো এবার দেখো তারপরে একটা কাজ তো অলরেডি দেখালাম, দেখো অফার কিন্তু কমপ্লিট। তো বাকি যে কাজগুলো রয়েছে সেম ভাবে করা লাগবে, জাস্ট ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পর নিচে রোলিং বারটা যাবে, কাউন্ট হবে একটা পার্সেন্টেজ, বাম দিক থেকে ডান দিক পর্যন্ত গেলে কমপ্লিট লেখা আসবে, ক্লিক করবা, ব্যাস কাজ কমপ্লিট। সো এরপরে আরেকটা কাজ আছে দেখাচ্ছি। এই যে দেখো একটু নিচে আসলে দেখো এক্সট্রা আর্নিং অপরচুনিটি, এইখানে তাকাও, আমরা যদি প্রোফাইলটা কমপ্লিট করি তাহলে পাঁচ ডলার অষ্টআশি ইউএসডি কিন্তু আমরা পেয়ে যাব, বুঝতে পারছো? তো এখন কি করা লাগবে, আমাদের প্রোফাইলটা কমপ্লিট করার জন্য আমরা এখান থেকে টেক সার্ভেতে ক্লিক করে দিব। তো টেক সার্ভেতে ক্লিক করে দিলাম, ক্লিক করার পর এখান থেকে আমাদের কিছু অপশন দিবে, এইগুলো প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। প্রথমে আমরা সিলেক্ট ওয়ান ওয়ানে চলে আসবো, আসার পর এখান থেকে আমরা জাস্ট একটা দিয়ে দিব। তো এখান থেকে আমি দিলাম হচ্ছে কলেজ, ঠিক আছে, তো এখান থেকে কলেজ দিয়ে দিলাম। তারপর এখান থেকে এটার উত্তর, দেন এটার উত্তর অনলাইনে শপিং টপিং করো কিনা, সো আমি অবশ্যই করি, তার জন্য ডেইলি অর উইকলি এটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে নিচে দেখো your what is your age group, তো আমার এজ গ্রুপটা কত, সো এখান থেকে এইট, এই যে আঠারো প্লাস, তো এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখো কি লেখা আছে, which device do you use most often for online shopping. তো এখান থেকে জাস্ট এখন আমরা এটা সিলেক্ট করে দিব, তার জন্য সিলেক্ট ওয়ানে ক্লিক করে দিব। ওয়ানে ক্লিক করে দেওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে স্মার্টফোন দিয়ে দিব। আমি স্মার্টফোন দিয়ে বেশিরভাগ দারাজ থেকে পার্সেল অর্ডার করি। এক কথায় আমি এখানে সঠিক একটা মতামত দিচ্ছি, তোমরা যেটা খুশি দিয়ে দিবা, না দিলে সমস্যা নাই। তারপর আমরা নিচ থেকে আসবো, এটাতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা কোনটা দিব, সা হোম গুডস। তারপর এখান থেকে নিচ থেকে দেখো এটার উত্তর দিব কোনটা, সিলেক্ট ওয়ানে ক্লিক করলাম। তারপর এখান থেকে অনলাইন সোশ্যাল মিডিয়া, ব্যাস। তারপর এখান থেকে দেখো কি লেখা আছে, prefer to interact with brands online. তো এটাতে সিলেক্ট ওয়ানে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা ফলো অন সোশ্যাল মিডিয়া। তারপর এখানে দেখো কি লেখা আছে, এটাতে আমি ক্লিক করে দিব, এত পড়ার টাইম নাই ভাই। ক্লিক করলাম, দেন প্রাইসে ক্লিক করবো, দেন সিলেক্ট করলাম ভেরি ইম্পর্টেন্ট, সরি এই যে ভেরি ইম্পর্টেন্ট। দেন এইখান থেকে লাস্ট যে কথাটা বলেছে সেটা হচ্ছে সিলেক্ট ওয়ান, এখানে ক্লিক করে দিব। দেন ক্লিক করে দেওয়ার পর আমরা অলওয়েজে ক্লিক করে দিব। সো এবার দেখো এখানে ইয়েস নো থাকবে, ইয়েসটা দিয়ে দিবা তোমরা। তারপর এখান থেকে নিচে সিলেক্ট ওয়ানে ক্লিক করে দিব। তারপর নিউজ অ্যান্ড কারেন্ট ইভেন্ট এখানে ক্লিক করবো, সিলেক্ট ওয়ানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিসকাউন্ট আর প্রমোশন এখানে ক্লিক করলাম। দেন ইএসএস সবগুলো থাকবে। এখন জাস্ট আমরা এখান থেকে সাবমিট সার্ভেতে ক্লিক করে দিব। তো সাবমিট সার্ভেতে যখনই ক্লিক করে দিব, দেখো আমার অ্যাকাউন্টে তেরো ডলার বত্রিশ সেন্ট কিন্তু হয়ে গেল। আমি কিন্তু প্রোফাইলটা কমপ্লিট করে দেখাইছি। তো প্রোফাইলের জন্য প্রত্যেকটা দিন কাজ আসতে পারে, আসলে তোমরা কাজগুলো করবা, করলে এরকম ডলারটা পেয়ে যাবা। লাইভ দেখো কত টাকা ইনকাম তোমাদের সামনে কিন্তু আমি করে দেখালাম। সো এবার আরো কাজ আছে ভাই, কাজগুলো কিন্তু শেষ হয় নাই। কেমন কাজ আছে দেখো, এইখান থেকে তাকাও, payrib রিওয়ার্ড, জাস্ট এখান থেকে আনলক রিওয়ার্ড নাও, এইখানে যদি আমরা ক্লিক করে দেই, জাস্ট এখানে যদি ক্লিক করে দেই, সো ক্লিক করার পর এখানে কিন্তু কাজ আছে, দেখো যে একটা কাজ দুইটা কাজ আছে, প্রত্যেকটা দিন ডে বাই ডে কিন্তু কাজ আসতে পারে, চেক করা লাগবে, কাজ আসলে করতে হবে। কেমন করে কাজ করবা দেখো, প্রথমে এখান থেকে ওপেনে ক্লিক করবো আমরা, এই ওপেনে জাস্ট একটা ক্লিক করে দিব। তো ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার পর একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে আসলো। দেখো আমাকে বলতেছে are you over eight years old, আমরা জাস্ট এখান থেকে বলবো ইয়েস, দেন ইয়েস বললাম। তারপর এখান থেকে বলতেছে what is your gender, মানে হচ্ছে তুমি কোন ধরনের, তোমার লিঙ্গ কোন ধরনের, তুমি হচ্ছে মানে ছেলে নাকি মেয়ে। তো এখান থেকে মেল মানে হচ্ছে ছেলে, আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখো আমাদের কি বলতেছে, একটা প্রশ্ন করতেছে, what type of reward do you prefer to earn online, what type reward do you prefer to earn online. So এখান থেকে গিফট কার্ড আছে, এখানে ক্লিক করবো, দেন এখান থেকে ক্যাশে ক্লিক করবো, তারপর নিচ থেকে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আরো কিছু আছে, কমপ্লিট সার্ভেতে চাপ দিয়ে নেক্সটে ক্লিক করবো, ইয়েসে ক্লিক করে নেক্সটে ক্লিক করবো, ইয়েসে ক্লিক করে এতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিব। সো এইভাবে কিন্তু আসলে আমাদের কাজগুলো করতে হবে ভাই, কঠিন আহামরি কঠিন কাজ না। দেখো আঠারো ডলার বত্রিশ সেন্ট কিন্তু হয়ে গেল, নিচ থেকে আমরা পাঁচ ডলার আবার পেয়ে গেছি। ও মাই গড, পাঁচ ডলার রানিং পেলাম আপনাদের চোখের সামনে ভাই, দুর্দান্ত জিনিস, ও জাস্ট অ্যামাজিং ভাই। আর একটা কাজ এইখানে আছে আনলক রিওয়ার্ড, এই বাকি কাজটা যদি করে নাও এইখান থেকেও পেয়ে যাবা। তবে আমাদের দুইটা কাজই মনে হয় কমপ্লিট হয়ে গেছে। ও মাই গড, এই দেখো কাজ তোমরা করবা কত, আরো কিন্তু কয়টা কাজ চলে আসলো, একটা দুইটা তিনটা চারটা, আরো চারটা কাজ চলে আসলো। মানে কাজ করলেই টাকা ভাই। একটা কাজ করে দেখাইছি পাঁচ ইউএসডিটি প্লাস দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এবার এই কাজটা আশা করি বুঝতে পারছো। এখন আরো কি কোনো কাজ আছে? আছে, কাজ আছে। দেখো কাজগুলো কি কি আছে, আমরা জাস্ট এখান থেকে থ্রি ডট লাইন দেখতে পারছো, এই যে থ্রি ডট লাইন, এইখানে জাস্ট একটা ক্লিক করে দিব। সো ক্লিক করে দিলে এখান থেকে তাকালে দেখতে পারবা হাই অফার আছে, তোমরা হাই অফারে ক্লিক করে দিবা, ঠিক আছে। হাই অফারে ক্লিক করলে এখানে একটা হাই একটা অফার থাকবে। দেখো কমপ্লিট টাস্ক, এই টাস্কটা এখানকার কাজগুলো কমপ্লিট করতে পারলে তুমি সর্বোচ্চ দশ ডলার পর্যন্ত পেতে পারো। তো একটু নিচে আসবো, এই কাজগুলো দেখো, ও মাই গড অনেক কাজ আছে ভাই। তো এখন আমরা জাস্ট এই কাজটা কমপ্লিট করে দেখাবো, জাস্ট একটা ক্লিক করবো, বাকি কাজগুলো কিন্তু সেম। তো একটা কাজ করে দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম, তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে আসতেছে, দেখতে পাচ্ছ। তো ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসার পর জাস্ট আমরা কি করবো, এখানে এটা ব্লক করে দিলাম, দেন ক্যান্সেলে ক্লিক করলাম। তো এবার আমরা জাস্ট এখানে কি করব, কিছু সময় থাকবো, ওভারঅল তিরিশ সেকেন্ড থাকা লাগবে আমাদের এখানে। তো বিশ তিরিশ সেকেন্ড যখন আমাদের থাকা হয়ে যাবে, আমরা জাস্ট এখান থেকে একবার টুকুস করে ব্যাকে চলে আসবো। তো যাই হোক, আমি সরাসরি একদম ব্যাকে চলে আসলাম, ট্যাবের মধ্যে চলে আসলাম। এখন জাস্ট এখান থেকে রিফ্রেশ করে দিলাম, তাও ব্যালেন্সটা অ্যাড করে দেয়নি। সো তোমরা এই কাজটা একটু সময় নিয়ে করবা, স্টেপ বাই স্টেপ কমপ্লিট করলে কিন্তু হয়ে যাবে। সো আশা করি জিনিসটা বুঝতে পারছো। সো এরপরে দেখো এখানে কি আছে, থ্রি ডট লাইন আছে, জাস্ট এখান থেকে আমরা থ্রি ডট লাইনে একবার ক্লিক করে দিব। তো থ্রি ডট লাইনে ক্লিক করে দিলাম, তারপর এখানে রয়েছে চ্যালেঞ্জ, এখান থেকে আমরা চ্যালেঞ্জ অপশনে ক্লিক করে দিব। চ্যালেঞ্জ অপশনে ক্লিক করে দিলে আমাদের ড্যাশবোর্ডে যে আর্নিংগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো তো দেখতে পেয়েছি। এবার চ্যালেঞ্জ আর্নিং এর মধ্যে কি রয়েছে দেখো, যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের জন্য এবার দেখো, এবার পার্টটা হচ্ছে তাদের জন্য।
সো এখানে কি লেখা আছে দেখো, complete thirty step by watching mix advertising website. তো এখান থেকে তোমরা জাস্ট এখান থেকে কমপ্লিট চ্যালেঞ্জে ক্লিক করে দিবা। কমপ্লিট চ্যালেঞ্জে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবা তিরিশটা স্টেপ দিবে। দেখো স্টেপ ওয়ান নিচে দিয়েছে, নিচে দিয়েছে কি স্টেপ ওয়ান। তো স্টেপ ওয়ানটা কমপ্লিট হবে যে নিচে কিন্তু টাইম কাউন্ট বার আবার যাচ্ছে, প্রোগ্রেস বার কিন্তু আবার যাচ্ছে, বাম থেকে ডান দিকে যাচ্ছে। স্টেপ কিন্তু তিরিশটা কমপ্লিট করা লাগবে, আমাদের কিন্তু এক্সট্রা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার দ্বিতীয় আবার দুই নাম্বারটা কমপ্লিট করার জন্য আমরা যে কাজটা করব, এইখান থেকে নেক্সটে ক্লিক করে দিব, তাহলে আমরা দুই নাম্বারে চলে যাব নেক্সটে ক্লিক করলে। তো আমি নেক্সটে একবার ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলে দেখো স্টেপ নাম্বার কিন্তু দুই চলে আসছে। এইভাবে আমাদেরকে টোটাল তিরিশটা স্টেপ কমপ্লিট করা লাগবে, তাহলে এখান থেকে আমরা ডলারটা পেয়ে যাব। তো আমি দেখাচ্ছি ফার্স্ট, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি দেখতে দেখতে আমি উনত্রিশ নাম্বার স্টেপে চলে আসছি, দেখতে পাচ্ছেন উনত্রিশ নাম্বার স্টেপটা কিন্তু এখন চলতেছে। এখন তিরিশ নাম্বার স্টেপে চলে আসবো। তার জন্য আমরা আবার কি করব, নেক্সটে ক্লিক করে দিব। ভাই এখানে কঠিন কোনো কাজ না, একদম সহজ একটা কাজ ভাই, চাইলে চেষ্টা করতে পারো। দেখো তিন ডলার পেয়ে গেলাম, এই কাজটা কমপ্লিট করে আমি তিন ডলার পেয়ে গেলাম। একুশ ডলার বত্রিশ সেন্ট কিন্তু আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে রয়েছে। এখান থেকে আবার চ্যালেঞ্জে যদি ক্লিক করে দেই, তারপর দেখো আবার আরেকটা কাজ আছে, একটা কিন্তু কমপ্লিট করেছি, তিন ইউএসডি কিন্তু পেয়ে গেছি। এইবার দেখো যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে তারা কি করবে, দেখো create a YouTube video talking about payrib, এই সাইটের নাম হচ্ছে payrib। সো এই payrib সাইট নিয়ে তুমি যদি আমার মতো একটা ভিডিও বানাও, তো আমার মতো একটা ভিডিও বানাতে হবে, সাইট নিয়ে তোমার কথা বলতে হবে। তারপর তুমি যে কাজটা করবা, এইখান থেকে কমপ্লিট চ্যালেঞ্জ দেখতে পারবা, এইখানে একটা ক্লিক করে দিবা। সো ক্লিক করার পর তুমি একটা কাজ করবা কি, দেখো তোমার চ্যানেলে সাবস্ক্রাইব থাকা লাগবে মিনিমাম হচ্ছে কত, পাঁচ হাজার সাবস্ক্রাইব থাকা লাগবে। পাঁচ হাজার সাবস্ক্রাইব থাকলেই কিন্তু তুমি এটা করতে পারবে। আর একটা কথা, যাদের ব্লগ চ্যানেল আছে, যে কোনো ধরনের চ্যানেল আছে ভাই, সব চ্যানেলে এটা অফারটা নিতে পারবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু একটা ভালো হিউজ অফ হিউজ কিন্তু অ্যামাউন্ট পেতে চলেছো, ঠিক আছে। তো আমি কত টাকা পেয়েছি সেটা অন্য সময় বলবো, টেনশন নাই। এবার দেখো এখানে কি লেখা আছে, তাহলে channel under five K subscriber, channel over five K subscriber, channel over twenty K subscriber, পঞ্চাশ কে সাবস্ক্রাইবার, তো এইভাবে আছে। আমরা পরবর্তী স্টেপে যদি এখান থেকে দেখি আরো আরো কি আছে, আরো কি আছে, নেক্সট বাটন কই, আচ্ছা নেক্সট বাটন এখানে দেখাচ্ছে না, যাই হোক। তো এখন যে কাজটা করা লাগবে, আমাদের ভিডিও বানানো লাগবে, ঠিক আছে। তো এক নাম্বার কাজ হচ্ছে আমরা সাইটটা নিয়ে ভিডিও বানাবো। আমি যেমন করে বানিয়েছি তোমরা ঠিক এমন করেই বানিয়ে দিবে বা নিজেদের মতো করে সাইটটাকে রিভিউ করবা। তো রিভিউ করার পর তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করতো মিনিমাম পাঁচ হাজার হওয়া লাগবে, পাঁচ হাজার মনে করো হয়ে গেছে, সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিবা। সো ক্লিক করে দেওয়ার পর একটু নিচে আসবা, নিচে আসার পর দেখো নেক্সট স্টেপ ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তুমি তোমার এখান থেকে লিঙ্কটা তো পেয়ে যাবা। তো এবার তোমরা কি করবা, তোমার নামটা এখানে দিবা, তোমার জিমেল আইডি এখানে দিবা, ঠিক আছে। তোমার যে কোনো একটা জিমেল আইডি দিবা, যে জিমেল আইডির মাধ্যমে কোম্পানি তোমার সাথে যোগাযোগ করবে, এইরকম একটা জিমেল আইডি কিন্তু তোমার দেওয়া লাগবে, ঠিক আছে। দিলা, তারপর এখান থেকে তুমি যে কাজটা করবা, তোমার সেই ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিবা। তো ভিডিও লিঙ্কটা দেওয়ার পর তুমি নেক্সট স্টেপে ক্লিক করে দিবা, ঠিক আছে। নেক্সট স্টেপে ক্লিক করে বাকি যে আরেকটা অপশন আসবে ওইটা তুমি পূরণ করে নিবা।
এই নিয়ে টোটাল হচ্ছে তোমার তিনটা স্টেপ কমপ্লিট করে দিবা, ব্যাস। এবার তারা রিভিউ করে দেখবে, দুই থেকে তিন দিনের মধ্যে তারা তোমাকে জিমেইলে রিপ্লাই দিবে। মেইল যদি খুঁজে না পাও স্প্যাম বক্সে যাবে, তাহলে তুমি মেইলটা পেয়ে যাবে। সো এবার মেইলে তুমি তাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবে, Telegram number, Telegram user I D দিবে, তো তোমার সাথে হোয়াটসঅ্যাপে চলে আসবে। তুমি চাইলে আমার মতো ডাইরেক্ট কিন্তু কথা বলতে পারবে। সো হ্যাঁ, আমার সাথে কিন্তু কথা হয়েছে। যাই হোক, সো এটা হলো বিষয়। তো এখন জাস্ট এখান থেকে কি করবো, আমরা ব্যাকে চলে আসবো। এই কাজটা অলরেডি আশা করি সবাই বুঝে গেছো। দেখো এখানে কি আছে, সাত থেকে একশো পঞ্চাশ ইউএসডি, একশো পঞ্চাশ মানে পনেরো একশো পঞ্চাশ ইউএসডি, এটার মূল্য দাঁড়ায় আঠারো হাজার টাকার মতো, ঠিক আছে। যাই হোক, সো এরপরে কি অপশন রয়েছে দেখো, কমপ্লিট একশো বিশ daily advertise to unlock four V I P advertisement. এখান থেকে জাস্ট আমরা কমপ্লিট চ্যালেঞ্জে ক্লিক করে দিব। ক্লিক করলাম, এই যে আমাদের ড্যাশবোর্ডে যে কাজগুলো আছে না, সেই কাজগুলো এটার আন্ডারে পড়ে। আশা করি জিনিসটা বুঝতে পারছো। আমি ব্যাকে আসলাম একবার। ব্যাকে আসার পর আরেকটা কাজ হচ্ছে দেখো, increase your YouTube video views to two K plus and audience support with likes. Just এইটাতে তোমরা একশো ইউএসডি পেয়ে যাবা। যারা ইতোমধ্যে এই সাইটটা নিয়ে ভিডিও করেছো, তোমাদের ভিডিওতে যদি দুই হাজারের উপরে ভিউ আসে প্লাস লাইক যদি থাকে, ঠিক আছে, দেখো views, video views to two K plus and audience support with like, মানে লাইকও কিন্তু থাকা লাগবে। তোমাদের ভিডিওতে যদি লাইক থাকে এবং তোমাদের ভিডিওতে মিনিমাম যদি দুই হাজার ভিউ থাকে, লাইক থাকে এবং অডিয়েন্সের যদি একটা সাপোর্ট থাকে, রেফার যদি তোমার থাকে, সো তাহলে কিন্তু তুমি এই অফারটা কমপ্লিট করে একশো ইউএসডি নিয়ে নিতে পারো। তাহলে দেখো আঠাশ থেকে তিরিশ হাজার টাকা তুমি নিমিষেই পেয়ে যাচ্ছ। তো এটা করতে হলে তোমার কি করা লাগবে, মাস্ট বি দেখো you should not be the complete. তো প্রথমে তোমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করা লাগবে, আপলোড করার পরেই এইটা ডিসিশন হবে, তার আগে কিন্তু কোনো মতেই ডিসিশন এটা হবে না এবং এটার অফার কিন্তু তুমি পাবে না। সো আশা করি এই উত্তরটা সবাই পেয়ে গেছো। এখন আর কি কোনো কাজ আছে? অনেকেই প্রশ্নটা আমাকে করবে। হ্যাঁ সোনা ভাইরা, আর একটা কাজ আছে, সেটা হচ্ছে রেফার করে টাকা ইনকাম। আমি জাস্ট এখান থেকে কি করবো, ব্যাকে চলে আসবো, ব্যাকে প্রেস করলাম, তারপর এইখান থেকে তোমরা খেয়াল করে একবারে নিচে আসবো, একদম নিচে আসলাম। নিচে আসলে দেখতে পারবা ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে তোমরা ক্লিক করে দিবা। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে আসবো। দেখো তুমি তোমার বন্ধু, তুমি যাকে রেফার করবা না, তুমি প্রতি রেফারে পাবে এক ডলার, ঠিক আছে। আর তোমার রেফারে যে জয়েন হবে সে পাবে সাত ডলার, যার মূল্য আটশো চৌত্রিশ টাকা, বুঝতে পারছো? তো যাই হোক, তারপর দেখো এখান থেকে রয়েছে কি আছে, you are rewarded with ten percent when your friend make withdrawal. মানে বিষয়টা হচ্ছে তোমার বন্ধু যখন উইথড্র করবে, মনে করো তুমি তোমার রেফারে একজনকে জয়েন করাইছো, সে ইনকাম করলো, সে যখন উইথড্র করবে তখন তুমি তার কাছ থেকে আরো দশ পার্সেন্ট কমিশন পাবে। মিনিমাম উইথড্র হচ্ছে একশো ডলার, একশো ডলার ছাড়া উইথড্র করা যায় না। আর একশো ডলার উইথড্র করলে তার কাছ থেকে তুমি আরো দশ ডলার মানে এক হাজার টাকার উপরে পেয়ে যাচ্ছ। তো এটাই হলো প্লাস পয়েন্ট। তো রেফার করো ভাই, আর ইনকাম করো আর লুফে নাও। দেখো, সো এই হলো বিষয়। তো এখন তোমরা টাকা নিবে কি করে দেখাচ্ছি তোমাদেরকে আরেকবার দেখাই। টাকা নেওয়ার জন্য সিম্পল কাজ আমাদের, জাস্ট আমরা থ্রি ডট লাইনের উপর থেকে ক্লিক করে দিব এইখানে। তো আমি ক্লিক করলাম, দেন ক্লিক করার পর এইখান থেকে তাকালে পেমেন্ট অপশন, তো পেমেন্ট অপশনে ক্লিক করলাম। তো পেমেন্ট অপশনে ক্লিক করলে দেখো মিনিমাম একশো ডলার, একশো ডলার ছাড়া কোনো কথা নাই। এখন তুমি ব্যাংকে যদি টাকা নিতে চাও তাহলে সিলেক্টে ক্লিক করে দিবা, তারপর এখান থেকে জাস্ট উইথড্র অপশন ক্লিক করে দিবা। সো উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে কাজটা করা লাগবে, দেখো এখন তো আমার অ্যাকাউন্ট ব্যালেন্স নাই তাই দেখাতে পারতেছি না। তো যখন অ্যাকাউন্ট ব্যালেন্স ছিল তখন কিন্তু আমি দেখাই দিছি, একদম প্রমাণ সহকারে দেখাই দিছি কিভাবে উইথড্র করবা। তো জাস্ট তোমরা সিলেক্টে ক্লিক করে দিবা, তারপর ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে দিবা। আর বাইন্যান্সে নিলে বা যে কোনো ওয়ালেটে নিলে সেমভাবে সিলেক্টে চাপ দিবা, দেন তোমার অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে দিবা, ওয়ালেট অ্যাড্রেস দিয়ে দিবা। তো লাইভ কিন্তু এগুলো দেখাইছি, আশা করি বুঝতে পারছো। পেপালে নিলে সিলেক্টে চাপ দেওয়ার পর তোমার অবশ্যই কি করা লাগবে, পেপালের জিমেলটা দেওয়া লাগবে, তাহলে পেমেন্টটা পেয়ে যাবে। সেভাবে ইনফরমেশন দেওয়া লাগবে ভাই, পেমেন্ট ইনফরমেশন দেওয়া লাগবে। সো দিলে টাকা কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝতে পারছো। আমি কিন্তু ভাই এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখাইছি, তোমরা কাজ করার পর যাচাই বাছাই করবে, যদি মনে হয় এটা ভুল কাজ করার দরকার নাই, যদি মনে হয় সঠিক তো কাজ করবা, একদম হিসেব ক্লিয়ার। কিন্তু ভাই আমাকে কোনো দায়বদ্ধতায় রাখা যাবে না, আমাকে কোনো ধরনের বলা যাবে না, মানসিক টর্চারও করা যাবে না। কমেন্ট বক্সে এসে যে আকাশ ভাই ভিডিও দিয়েছে, আকাশ ভাইকে বিশ্বাস করি, কিন্তু ভাই আমি এই ভিডিওর সম্পূর্ণ দায়িত্ব নিতে পারবো না। এটা কাজ করে ডিসিশন তোমার নেওয়া লাগবে। অল্প সময় কাজ করে দেখো, আমি সেইখানে একুশ ডলার ইনকাম করেছি, একুশ ডলার বত্রিশ সেন্ট ইনকাম করেছি। তোমরা কিছুদিন সময় দাও, দেওয়ার পর এখানে একশো ডলার করো, উইথড্র করো, টাকা না পেলে ভাই আশা ছেড়ে দিতে হবে, এতটুকুই ভাই, এর বেশি আর কিছু করা যাচ্ছে না। আর যাদের ইউটিউব চ্যানেল আছে তারা পেমেন্টটা পাবে, কারণ ওই যে ইউটিউবে ভিডিও তৈরি করবে না ভাই, ওই ভিডিওতে যদি মিনিমাম একটা দুই তিন হাজার ভিউ হয়, সো ওর কারণেই তোমার পেমেন্টটা মাইর যাবে না। আর বাকি মানুষদের কিন্তু পেমেন্টটা মাইর যাওয়ার সম্ভাবনা আছে, বাট কাজ করতে হবে ভাই, টাকা তো লাগতেছে না, তাই না? তো কাজে জয়েন হও আর নিজেরা ইনকাম করে নাও। তো এই ছিল আজকের ভিডিও। এই পুরো কমপ্লিট ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুল করবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। Till then bye bye, take care, আল্লাহ হাফিজ।